আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া বিশ্বের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, সেই টাইটানের ধ্বংসাবশেষ উদ্ধার, ভেতরে দেহাবশেষ। জানাবো কোন চিড়িয়াখানায় রাখা হবে এই টাইটান এবং মৃত দেহগুলোর কি অবস্থা। এদিকে রাশিয়ান মিসাইল হামলায় ইউক্রেনের দুই জেনারেল সহ নিহত 52। পশ্চিমাদের সঙ্গে সহযোগিতায় যেতে আমরা প্রস্তুত, ঘোষণা দিয়েছে পুতিন। এদিকে ইউক্রেনীয় সেনা ও আর্টিলারি বহরে বিমান হামলা রাশিয়ার। জানিয়ে দেব বিক্ষোভে উত্তাল ফ্রান্স, গ্রেপ্তার ১৫০ শতাধিক। এবং সর্বশেষ জানাবো মিয়ানমারের জান্তা বাহিনীর বিমান হামলায় ১০ বেসামরিক নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দিন। লিখে জানান, কোটি কোটি টাকা খরচ করে পানির তলে গিয়ে মৃত্যুর যে ঘটনা আমরা দেখেছি, এতে স্পষ্টতই বোঝা যায় অতিরিক্ত বাড়াবাড়ি কোনো কিছুই ভালো নয়। টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে যাওয়া টাইটানের সব যাত্রী কোটিপতি ছিলেন। অবশেষে তাদের সেই টাইটান উদ্ধার করা হয়েছে এবং ভেতরে লাশের খোঁজ পাওয়া গেছে। এ নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। টাইটানের ধ্বংসাবশেষ উদ্ধার, ভেতরে দেহাবশেষ। আটলান্টিক মহাসাগরের অতল গভীরে বিস্ফোরণ হওয়া ডুবোযান টাইটান সাবমার্সিবল এর ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে। এর ভেতরে মানুষের দেহাবশেষ পাওয়া গেছে বলে ধারণা করা হচ্ছে। বুধবার এ তথ্য জানিয়েছে মার্কিন কোস্টগার্ড। গত ১৮ জুন ৫ অভিযাত্রী নিয়ে টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে আটলান্টিকের নিচে ডুব দেয় টাইটান। এর ১ ঘন্টা ৪৫ মিনিট পর ডুবোযানটির সঙ্গে ওপরের সহযোগী জাহাজ পোলার প্রিন্সের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ধারণা করা হচ্ছে ওই সময়ই টাইটানের বিস্ফোরণ ঘটে। টাইটানের ধ্বংসস্তূপের ভেতরে দেহাবশেষ পাওয়ার ব্যাপারে যুক্তরাষ্ট্রের কোস্ট গার্ড বলেছে, টাইটানের ভেতরে পাওয়া মানব দেহাবশেষ যুক্তরাষ্ট্রের মেডিকেল বিশেষজ্ঞরা বিচার বিশ্লেষণ করবে। ওই দিন টাইটানের ভেতরে চড়ে টাইটানিক দেখতে গিয়েছিলেন ডুবোযানটির পরিচালনাকারী সংস্থা ওশেনগেটের CEO Stockton Rush, pilot Paul Henri Nargeolet, British Pakistani ধনকুবের শাহজাদা দাউদ ও তার ছেলে সুলেমান দাউদ এবং ব্রিটিশ ধনকুবের হামিস হার্ডিং। ধারণা করা হচ্ছে ডুবোযানটিতে বিস্ফোরণ হওয়ার পরপরই এর ভেতরে যাত্রীদের মৃত্যু হয়। এর আগে গত বুধবার দিনের শুরুতে সমুদ্রের নিচ থেকে তুলে আনা টাইটানের ধ্বংসাবশেষ কানাডায় নিয়ে যাওয়া হয়। এর মাধ্যমে শেষ হয় উদ্ধার অভিযান। টাইটানের এসব ধ্বংসাবশেষ যুক্তরাষ্ট্রের কোস্ট গার্ডের একটি ক্যাটারে নিয়ে যাওয়া হবে। সেখানে ডুবোযানটি নিয়ে আরও বিচার বিশ্লেষণ করা হবে, সূত্র BBC.
রাশিয়ান মিসাইল হামলায় ইউক্রেনের দুই জেনারেল সহ নিহত 52। ইউক্রেনের ক্রামাতোর্স্ক শহরের রুশ মিসাইল হামলায় দেশটির দুই জেনারেল এবং অন্তত 50 জন সেনা কর্মকর্তা নিহত হয়েছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। গত মঙ্গলবার রাশিয়া এই হামলা চালায়। বৃহস্পতিবার রাশিয়ান বার্তা সংস্থা RI এ খবর দিয়েছে। এদিকে ইউক্রেনের কর্মকর্তারা বলেন, শহরের একটি ব্যস্ত রেস্তোরাঁয় রাশিয়ান একটি ক্ষেপণাস্ত্রের আঘাতে 12 জন নিহত এবং 60 জন আহত হয়েছে। রাশিয়া আরও বলেছে, ইউক্রেনের সামরিক স্থাপনাকে টার্গেট করে আক্রমণটি চালানো হয়েছিল। ইউক্রেন সেনাবাহিনীর একটি অস্থায়ী কমান্ড পোস্টে আক্রমণ চালানো হয়েছে। এদিকে বৃহস্পতিবার খেরসনে রাশিয়ান হামলায় অন্তত দুজন নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও দুজন। শহরের গভর্নর একথা জানিয়েছে। গভর্নর ওলেকজান্ডার পেকুন্দি এক টেলিগ্রাম পোস্টে লিখেছেন, খেরসনের শান্তিপ্রিয় অধিবাসীদের উপর আরেকটি সন্ত্রাসী হামলা চালিয়েছে রাশিয়া। তিনি জানান, দখলদাররা বৃহস্পতিবার বিকালে মানবিক সহায়তা কেন্দ্রে সেখানে সহায়তা নিতে আসা সাধারণ জনগণের উপর সন্ত্রাসী হামলা চালিয়েছে। তিনি আরও জানান, শহরের দুজন বাসিন্দা নিহত হয়েছে এবং অপর দুজন মারাত্মক আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে। সূত্র আল জাজিরা। পশ্চিমের সঙ্গে সহযোগিতায় যেতে আমরা প্রস্তুত, ঘোষণা দিয়েছে পুতিন। বৈশ্বিক বাণিজ্য ও অর্থনীতিতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের যে একচেটিয়া আধিপত্য বিরাজ করছে তার অবসানে প্রতিযোগিতায় নামতে রাশিয়া প্রস্তুত বলে জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাজধানী মস্কোতে রাশিয়া ভিত্তিক আন্তর্জাতিক সম্পর্ক গবেষণা সংস্থা এজেন্সি ফর স্ট্র্যাটেজিক ইনিশিয়েটিভসের এক অনুষ্ঠানে পুতিন বলেন, বিশ্বে কোনো প্রকার একচেটিয়া আধিপত্য চিরস্থায়ী নয়। আন্তর্জাতিক অর্থনীতি ও বাণিজ্যে পশ্চিমা কোম্পানিগুলো একচেটিয়া আধিপত্য চলছে। এমনকি রাশিয়ার বিভিন্ন অভ্যন্তরীণ খাতেও এসব কোম্পানি এখন পর্যন্ত বেশ শক্তিশালী অবস্থানে রয়েছে। তবে তাদের এই আধিপত্য আর খুব বেশি দিন থাকবে না। ইউক্রেন যুদ্ধের জেরে রাশিয়ার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে যুক্তরাষ্ট্র ও ইউরোপে জারি করা বিভিন্ন নিষেধাজ্ঞায় রুশ কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে ঠিকই, কিন্তু গত ১.৫ বছরে আঘাত অনেকটাই কাটিয়ে ওঠা সম্ভব হয়েছে বলে মনে করছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনীয় সেনা ও আর্টিলারি বহরে বিমান হামলা রাশিয়ার। রাশিয়ার ব্যাটল গ্রুপ সেন্টারের যুদ্ধবিমান ৮টি এলাকায় ইউক্রেনীয় সেনা ও আর্টিলারি বহরের ওপর বিমান হামলা চালিয়েছে। ব্যাটল গ্রুপটির মুখপাত্র আলেকজান্ডার সাভচুক বৃহস্পতিবার জানিয়েছেন, ব্যাটল গ্রুপ সেন্টারের সু-২৫ ফাইটার জেটগুলি ৮টি এলাকায় রকেট হামলা চালায়, যেখানে ইউক্রেনীয় শক্তি এবং আর্টিলারি মোতায়েন করা হয়েছিল। তাছাড়া সু-৩৪ যুদ্ধবিমানের ক্রুরা শত্রুপক্ষের দুটি অস্থায়ী স্থাপনায় কেন্দ্রে একটি শক্তিশালী ঘাঁটি এবং একটি যোগাযোগ কেন্দ্রে হামলা চালায় বলে জানা গেছে। মুখপাত্রের মতে, ক্রাসনি লিমান এলাকায় একটি টর MA-1 air defence system থেকে একটি ফিউরি ড্রোন গুলি করে নামানো হয়েছিল। তাছাড়া তার কথায়, পাল্টা হামলার সময় শত্রুর আর্টিলারি এবং মর্টারের অবস্থানগুলোর উপরে রাশিয়ান বাহিনী আঘাত করেছিল। শত্রুদের সাঁজোয়া যুদ্ধের যানবাহন, একটি সাঁজোয়া পদাতিক বহর এবং ৫টি পিক আপ ট্রাক সেখানে সেই সাথে শক্তিশালী আর্টিলারি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, সাভচুক বলেছিলেন। সূত্র তাস। বিক্ষোভে উত্তাল ফ্রান্স, গ্রেপ্তার ১৫০ শতাধিক। ফ্রান্সের রাজধানী প্যারিসে ট্রাফিক পুলিশের নির্দেশে গাড়ি থামাতে ব্যর্থ হওয়া ১৭ বছর বয়সী এক যুবককে গুলি করে হত্যা করেছে ফরাসি পুলিশ। এরপর থেকে শুরু হয়েছে ফ্রান্স জুড়ে আন্দোলন। বিক্ষোভকারীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ, গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী ১৫০ জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ২৯ জুন বিবিসির প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। এদিকে রাজধানী প্যারিসের শহরতলি নান্টেরেতে একজন পুলিশ কর্মকর্তার গুলিতে ১৭ বছর বয়সী এক কিশোর নিহত হলে মঙ্গলবার রাতভর বিক্ষোভকারী এবং পুলিশের মধ্যে সংঘর্ষ হয়। গতকাল রাতেও শহরের বিভিন্ন স্থানে বিক্ষোভ করা হয়। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন তাৎক্ষণিক এ ঘটনার নিন্দা জানিয়ে বলেন, পুলিশের গুলির বিষয়টি অবর্ণনীয় এবং অমার্জনীয়। মিয়ানমারের জান্তা বাহিনীর বিমান হামলায় ১০ বেসামরিক নিহত। মিয়ানমারের একটি গ্রামে দেশটির সেনাবাহিনী বিমান হামলা চালিয়েছে। এতে অন্তত ১০ বেসামরিক লোক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছে অনেকেই। দেশটির স্থানীয় গণমাধ্যম ও স্থানীয় সূত্রে এ তথ্য জানা গেছে। ২০২১ সালে সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করে নেয় মিয়ানমারের সেনাবাহিনী। এরপর থেকেই দেশটিতে আন্দোলন করছে গণতন্ত্রপন্থীরা। নিষেধাজ্ঞা দিয়ে আসছে পশ্চিমারা। জাতিগত কয়েক ডজন বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে লড়ছে জান্তা বাহিনী। অধিকার নিয়ে কাজ করা সংগঠনগুলোর দাবি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও বিরোধীদের দমনে বিমান হামলা চালাচ্ছে মিয়ানমার সেনাবাহিনী। একই সঙ্গে একের পর এক গ্রামকে ধ্বংসস্তূপে পরিণত করছে তারা। সর্বশেষ হামলা নিয়ে এএফপি জানিয়েছে, মঙ্গলবার বিকেলের দিকে উত্তর সাগাইং রাজ্যে নিয়াংকোন গ্রামে একটি সামরিক বিমানের সাহায্যে ৩টি বোমা ফেলা হয়। এতে ১০ বেসামরিক লোক নিহত ও অন্তত ৮ জন আহত হয়েছে। গ্রামটির অভ্যুত্থান বিরোধী যোদ্ধা কোজাউতুন বলেন, এই বিমান হামলায় ১১টি বাড়ি ধ্বংস হয়ে গেছে। সেখানে সরকারি বাহিনীর সঙ্গে কারোর সংঘর্ষের ঘটনা ঘটেনি, তবুও তারা এসে বোমা নিক্ষেপ করছে। নিয়াঙ্কো গ্রামের এক বাসিন্দা এএফপিকে বলেন, সন্ধ্যার পর আমি ওই গ্রামের আরও কয়েকজন মিলে মরদেহগুলো শেষকৃত্য করি। বক্তব্যের জেরে তার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া হবে এমন শঙ্কায় এই ব্যক্তি নিজের পরিচয় প্রকাশ না করতে এএফপিকে অনুরোধ করেন। সূত্র আরব নিউজ।